ডক্টর কামালের নেতৃত্বে একটা কমিটি করে দেওয়া হয়েছিল। সেই কমিটি 34 জনের একটা কমিটি করে দেওয়া হয়েছিল। তারা এই সংবিধান প্রণয়ন করেছে এবং ডক্টর কামাল হোসেন সাহেব এটা ব্রিফকেসে ভরে বাংলাদেশের মানুষের সাথে আলাপ করেন নাই, চলে গেছেন কোথায়? আপনার লন্ডন চলে গেছেন। লন্ডন গিয়ে এটাকে ভেটিং করাইছেন। আমাদের জনগণ দ্বারা ভেটিং হয় নাই, ভেটিং হয়েছে মানে ব্রিটিশ বুদ্ধিজীবী কর্তৃক, যেই ব্রিটিশের বিরুদ্ধে 190 বছর ধরে আমরা লড়াই করেছি। এবং গোপনে গোপনে এটা ভারত থেকে ভেটিং হয়েছে কিনা সেটা কিন্তু আমরা জানি, সেটাও হইতে পারে, মানে পাশের দেশ ভারত তো, সেটাও হইতে পারে। তো এই যে শুরুতেই একটা আপনার একটা অগণতান্ত্রিক প্রক্রিয়ায় এই সংবিধান, এই শাসনতন্ত্র গ্রহণ, সেইটাই কিন্তু মানুষের মধ্যে এক ধরনের আপনার সন্দেহের বীজ রোপণ করে। এবং এই সংবিধান যে গণপরিষদ 12ই অক্টোবর বসছে, 4 নভেম্বর এটা গ্রহণ করেছে। এর মাঝখানে ছুটি ছিল, এই ছিল, সেই ছিল, অল্প কয়েকদিন আলোচনার মধ্যে দিয়ে পুরা যেভাবে তারা গঠনতন্ত্রটা মানে কীভাবে শাসনতন্ত্র রচনা করেছিল সেটাই হলো গ্রহণ করেছে। কয়েকটা মাইনর অ্যামেন্ডমেন্টস তারা হলো মানে মানে কতগুলি অ্যামেন্ডমেন্ট তারা গ্রহণ করেছে। সেইখানে অনেকগুলি ডিবেট, এই যে ডিবেটটা আছে যে এই এখতিয়ার আছে কিনা, এই যে ডিবেটটা আছে যে তারা মানে শাসনতন্ত্র প্রণয়ন করতে পারে কিনা, আমি তো মনে করি যে আজকে যেই সংস্কার কমিটি করা হয়েছে, সংস্কার কমিশন করা হয়েছে, তারা যদি একটা সংস্কার করে, সেই সংকট, সেই ডিবেট আপনি আবার হবে, ফলে সবচেয়ে ভালো হয়। নেপাল তারা তাদের দেশে এলো, রাজাকে ক্ষমতাচ্যুত করার পরে একটা সংবিধান সভা করেছিল, সেই সংবিধান সভা সংবিধান দিতে পারে নাই, দ্বিতীয় সংবিধান সভা করেছিল, সেই সংবিধান সভা একটা সংবিধান প্রণয়ন করতে পেরেছে। অ্যান্ড নেপালের সংবিধান হচ্ছে ওয়ান অফ the best সংবিধান বলা হয় পৃথিবীতে, আমি যতটুকু জানি আর কি। আমার মনে হয় যে এই ধরনের একটা সংবিধান সভা নির্বাচন হওয়া দরকার এবং সেই সংবিধান সভায় আমাদের যেই আসন ভিত্তিক যেই আসন আছে 300 আসন, তার সঙ্গে আরও ধরেন 100-150 যুক্ত করে যারা আনুপাতিক হারে নির্বাচনের মধ্য দিয়ে, নেপালে তাই ছিল, নেপালে কিন্তু আসন ভিত্তিক নির্বাচন প্লাস আনুপাতিক, এই যে বুদ্ধিজীবীদেরকেও ইনক্লুড করা বা সমাজের অন্য অন্য পেশার যেই ব্যক্তি তাদেরকেও ইনক্লুড করা, এরকম 300 বা 400 লোক, 400 লোক, 500 বা 450 লোক মিলে আপনারা একটা সংবিধান সভা করে এই শাসনতন্ত্র গ্রহণ করা দরকার। তাহলে কি হবে, পরবর্তীতে যারা জাতীয় সংসদে নির্বাচিত হবেন এই সংবিধান গ্রহণ করার পর, এই যে কাইয়ুম ভাই বললেন it's a social contract. এই যে আমাদের যে এতগুলি কমিশন হলো, এতগুলি মানে 12টার মতো কমিশন হয়েছে, এবং সেইগুলি যে রিপোর্ট হবে, সেই রিপোর্টগুলি কে বাস্তবায়ন করবে? একটা নির্বাচিত সরকার সেটা বাস্তবায়ন করবে। নির্বাচিত সরকার বাস্তবায়ন করতে হলে আপনার তার উপর একটা অব্লিগেশন তৈরি করতে হবে। সেই অব্লিগেশন কি? এই যে আউটকামগুলি আসবে, এই যে বক্তব্যগুলি আসবে, সেইগুলি সামাজিকভাবে আলোচনা করে, জনগণের সাথে আলোচনা করে একটা সোশ্যাল কন্ট্রাক্ট তৈরি করা দরকার, সামাজিক চুক্তি করা দরকার। যেই ক্ষমতায় যান আপনাকে এটা বাস্তবায়ন করতে হবে। এই ধরনের একটা কন্ট্রাক্ট দরকার। আমি বলছি 70 ধারাটা অ্যাকসেপ্টেবল হওয়া উচিত না। আরে দ্বিতীয় যেটা বলছেন যে প্রধানমন্ত্রীকে এক্সেসিভ পাওয়ার দেওয়া হচ্ছে, এই কথাটা বলছেন, এই কথাটা সবাই বলেন নাই, তো বেশ কয়েকজন বলছেন যে এক্সেসিভ পাওয়ার দেওয়া হচ্ছে, ওনারা এটা পরিবর্তন চেয়েছেন। সংবিধান এই যে 70 ধারার যে কথাটা বলা হচ্ছে, এটা কিন্তু একটা এক্সপিরিয়েন্স থেকে করা হচ্ছে। এটা কিন্তু ওই গণপরিষদে আলোচনা হয়েছিল, 23 বছর যেই ধরনের আপনার হর্স ট্রেডিং হয়েছিল পাকিস্তানে 23 বছর যে হর্স ট্রেডিং হয়েছিল, আপনার মানে মানে সকালবেলায় একদল, বিকালবেলায় আরেক দল, এইভাবে হর্স ট্রেডিং হয়েছিল। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেই প্রজন্মের মানুষরা মনে করেছিলেন যে 70 ধারাটা বলবৎ থাকা উচিত। আবার আমাদের এক্সপিরিয়েন্স, গত 53 বছরের আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে এই 70 ধারা হচ্ছে আমাদের মুখ বন্ধ করার ধারা। ফলে এই দুইটার একটা সমন্বয় হওয়া দরকার। আমি এটা আমার ব্যক্তিগত মত, আমি পার্টির মত বলছি না, আমার ব্যক্তিগত মত সেটা হচ্ছে যে এই 70 ধারা মানে এই আমাদের যে নতুন শাসনতন্ত্র হবে বা আমাদের সংবিধান হবে তার মধ্যে থাকা উচিত একটা জায়গা ছাড়া, মানে 70 ধারা না, 70 ধারা একটা জায়গায় থাকা উচিত আর বাকি সব জায়গায় তুলে দেওয়া উচিত। সেই জায়গাটা কোনটা? সেটা হচ্ছে যখন পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব আসবে, সেই অনাস্থা প্রস্তাবের জায়গায় পার্লামেন্টারি পার্টি, সরকারের পার্লামেন্টারি পার্টি কোনো হুইপ জারি করতে পারবে না। শুধুমাত্র ওই একটা জায়গায় শুধু হুইপ জারি করতে পারবে, অনাস্থা প্রস্তাবের জায়গায় হুইপ জারি করতে পারবে যে এই অনাস্থা প্রস্তাবে তোমার দলের পক্ষে ভোট দিতে হবে। আর অন্য কোনো জায়গায় আমি বাজেট নিয়ে আলোচনা করব, আমি অন্য আইন নিয়ে আলোচনা করব, এই কোথাও হুইপ জারি করা যাবে না। এইটা সংবিধানে থাকতে হবে যে আমি স্বাধীনভাবে বাজেটে যে সামরিক বাহিনীকে বেশি বাজেট দেওয়া হচ্ছে, শিক্ষা খাতে কম দেওয়া হচ্ছে, আমি দাঁড়ায় হলে এটা প্রোটেস্ট করব, হ্যাঁ, সরকারি দলের সদস্য হিসাবে করব, আমার উপর কোনো হুইপ জারি করা যাবে না। আরেকটা বলছি আমি, এটা হয়তো সংবিধানে থাকার প্রশ্ন আমি মনে করি না, কিন্তু এইখানে একটা রাজনৈতিক দলগুলির একটা সংস্কার করা দরকার। কেন হচ্ছে যে ইলেকশন যখন হয়, এটা আমি সরি কিছু মনে করেন না আপনি, এই যে আওয়ামী লীগ বা বিএনপি, তারা কিন্তু প্রার্থী কেনা বেচা করে, এই যে 15 বছর আওয়ামী লীগ 25 কোটি টাকা, আমি রিসেন্টলি আমার যেই নির্বাচনী এলাকা সেখানে একজনের কাছ থেকে 25 কোটি টাকা নিচ্ছে, তা নিয়ে তাকে হলে ক্যান্ডিডেট করছে, মানে এই উপজেলা নির্বাচনে তাকে করেছে, সে পরে এবার এমপি হয়েছিল। তো এইভাবে যে টাকা পয়সা দিয়ে হলো আপনার হচ্ছে মানে যারা ব্যবসায়ী তারা টাকা পয়সা দিয়ে হচ্ছে হলো প্রার্থী হয়, সেই জায়গাটায় আপনার কারেকশন করা দরকার। প্রার্থী নির্বাচন করার অধিকার দিতে হবে পার্টি কমরেড কর্মীদেরকে দিতে হবে। ইউরোপ আমেরিকার মতো, বিশেষ করে ইউকেতে প্রাইমারি ব্যবস্থা যেভাবে আছে, যে একটা আসনের আপনি একটা দলের 5 জন ইলেকশন করবে, তার মধ্যে ওই এলাকার যারা registered member of that party they will decide যে কে তাদের ক্যান্ডিডেট হবে। পার্টির পার্লামেন্টারি পার্টি সেটাকে শুধুমাত্র রাবার স্ট্যাম্প করবে, আর বাকি ডিসাইড করবে হচ্ছে হলো স্থানীয় পার্টি। তাহলে কিন্তু অনেক কিছু সমাধান হবে। যদি 31শে ডিসেম্বরের মধ্যে যদি সংবিধান মানে যে সংস্কার কমিশন যদি রিপোর্ট দেয়, তাহলে আজকে আমরা ডিসেম্বরের 8 তারিখে আছি। আমাদের দিক থেকে আমাদের প্রস্তাবনাগুলি দ্রুতই হলো সংস্কার কমিশনের কাছে দেওয়া উচিত। সেইখান থেকে কি বলে আমরা যেভাবে ভাবছি যে একটা মানে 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 যে প্রক্রিয়ার মধ্য দিয়ে করলে অবিতর্কিত হবে, হ্যাঁ, আবার ওই 72-এর সংবিধান যাদের এখতিয়ার নাই তারা সংবিধান প্রণয়ন করেছে, এই কথা যেন আমাদের শুনতে না হয়। ফলে আলোচনা করে যে একটা সাংবিধানিক সভা হবে কিনা, সাংবিধানিক মানে সভা নির্বাচিত করে তারা করবে কিনা, সেই বিষয়গুলো।